আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। সাদাকাল্লাহুল আযীম। আমরা যারা মুসলিম, আমাদের জীবন বিধান al quran. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনুল কারীম আরবি ভাষায় নাজিল করেছেন। আমরা যারা বাঙালি, বাংলা ভাষী এবং অন্যান্য ভাষার যত মানুষ আছে, যত মুসলমান আছে, তাদেরকে কোরআনুল কারীম শুদ্ধ করে পড়া তাদের জন্য কর্তব্য। আর আমরা একে একে এই কোরআনুল কারীম কিভাবে শুদ্ধ করে পড়া যায় তার নিয়ম কানুন ছড়ায় ছন্দে শেখার চেষ্টা করব। আর আজকে প্রথম দিন আমরা যে নিয়ম কানুন জানলে একজন মানুষ শুদ্ধ করে কোরআনুল কারীম পড়তে পারে, আমরা স্বাভাবিকভাবে অনেকেই জানি যে তাকে ইলমে তাজবিদ বলা হয়। তো ছড়ায় ছন্দে আমরা আজকে প্রথম দিন ইলমে তাজবিদ কাকে বলে তার পরিচয় জানব। প্রত্যেক হরফকে তার নিজ মাখরাজ হতে উচ্চারণ করতে হবে সহি সুন্দর মতে। নুন সাকিন তানবিন মদ গুন্না জানা হয়, এসব বিষয়গুলোকে ইলমে তাজবিদ কয়। আবারও আমরা পড়ে নেই। প্রত্যেক হরফকে তার নিজ মাখরাজ হতে উচ্চারণ করতে হবে সহি সুন্দর মতে। নুন সাকিন তানবিন মদ গুন্না জানা হয়, এসব বিষয়গুলোকে ইলমে তাজবিদ কয়। এভাবে আমরা ছড়ায় ছন্দে একে একে আমরা তাজবিদের বিভিন্ন বিষয় আমরা জানার চেষ্টা করব। আজকে আমরা তাজবিদ কাকে বলে, এই তাজবিদ কাকে বলে এই বিষয়টাই আমরা ছড়ায় ছন্দে জেনে নিলাম, আমরা মুখস্থ করে নেব। তারপর পাশাপাশি ইলমে তাজবিদের আলোচ্য বিষয়, ইলমে তাজবিদ শিক্ষা করা যে ফরজ, এই সংক্রান্ত কোরআনুল এবং হাদিসের রেফারেন্স আমরা একে একে জানব। তারপর ইলমে তাজবিদের বিষয়গুলো আমরা একে একে বিভিন্ন পর্বে আমরা জেনে নেব। আজকে এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনুল কারীম শুদ্ধ করে পড়ার, কোরআনুল কারীম জানার, সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।